তোমাকে খলিফা বানাবার জন্য রবের পক্ষ থেকে কি আছে বলেন? শর্ত আছে। শর্ত কি? ইমান আমল। বলেন ইমান আমল, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, সব লাগবে না? কিছুই লাগবে না, শুধু পোস্টার লাগায় দিবেন তো ইসলাম কায়েম হয়ে যাবে।
আপনারা কি মনে করেন উনি যে সূত্র দিয়েছেন এই সূত্র দিয়ে কেয়ামতের এক মিনিট পূর্ব ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার কোনো সুযোগ আছে? এই ধরনের তাফসীর, এই ধরনের ব্যাখ্যা হলো পাগলের প্রলাপ। যারা কোরআনের এক আয়াত পড়ে আর এক আয়াত পড়ে না, এক আয়াত শুনে তো আর এক আয়াত শুনে না, অথবা ব্যাখ্যা করে নিজের স্বার্থকে সুরক্ষার জন্য। আর আমলে সালেহ কি ব্যাখ্যা উনি শিখেছেন? ইমানদার যা করে সবটাই আমলে সালেহ, কোনো বদ আমল না হলেই চলে। হাকিমুন নাফস মুশতাকুন নবী বলেছেন যে বিশুদ্ধ তাফসির মতে নেক আমল করলে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন, এর জন্য নির্বাচনী প্রক্রিয়া বা গণতান্ত্রিক প্রক্রিয়া চেষ্টা করার কোনো প্রয়োজন নাই। বিষয়টি কি সঠিক? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেটি চালু আছে এগুলো ইসলামের গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটি আমি একটু আগেও বলেছি, বারবার আপনাদেরকে বলেছি। কিন্তু যেই পদ্ধতি চালু আছে এর বিপরীতে গিয়ে হঠাৎ নতুন কোনো পদ্ধতি দিয়ে দিন কায়েমের কোনো সুযোগও আমাদের হাতে নেই। উনি যে কথাটি বলেছেন যে ঈমান আনলে আর নেক আমল করলে আল্লাহ তাআলা ক্ষমতায় বসিয়ে দিবেন, সেটি হলো সূরা আন-নূর আয়াত নম্বর পঞ্চান্ন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ ওয়াদা করেছি যারা ঈমান আনলো, আমলে সালেহ নেক কাজসমূহ করলো, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি পৃথিবীতে এই জমিনে তাদেরকে অবশ্যই অবশ্যই আমার খলিফা বা প্রতিনিধি হিসাবে নির্বাচিত করব। এখানে আল্লাহ তাআলা ঈমানের কথা বলেছেন আর আমলে সালেহ কথা বলেছেন। ঈমান আনবেন আর নেক কাজ করতে থাকবেন, অটোমেটিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়ে যাবে। এই তাফসির উনি করেছেন আয়াতের এই অর্থ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই দুইটা কাজের বাইরে গিয়ে আর কিছুই করেন নাই। জিহাদ ফি সাবিলিল্লাহও করেন নাই, বদর, উহুদ, খন্দক এগুলোতে অংশগ্রহণ করেন নাই, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াস্তাইদ্দু মাস্তাতাতুম মির রিবাতিল খাইল, যুদ্ধের পুরো প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে তো বলেন নাই।
এই ধরনের তাফসীর, এই ধরনের ব্যাখ্যা হলো পাগলের প্রলাপ। যারা কোরআনের এক আয়াত পড়ে আর এক আয়াত পড়ে না, এক আয়াত শুনে তো আর এক আয়াত শুনে না, অথবা ব্যাখ্যা করে নিজের স্বার্থকে সুরক্ষার জন্য। তা আমলে সালেহ করার জন্য শুধু তসবিহ লাগবে, আর ওই কর্নার কর্নারে বসে যেতে হবে, পানি পড়া ফু দিবেন, এমনি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে। ভোট কেন্দ্র যাওয়া লাগবে না, ভোটও দেওয়া লাগবে না, পাহারা দেওয়া লাগবে না, প্রার্থী হওয়া লাগবে না, অটোমেটিক ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে। আপনারা কি মনে করেন উনি যে সূত্র দিয়েছেন এই সূত্র দিয়ে কেয়ামতের এক মিনিট পূর্ব ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার কোন সুযোগ আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রামাদান মাসে রোজা রেখে কিছু সাহাবী রোজা ভঙ্গ করে কেন তিনি বদরের যুদ্ধে গেলেন? আর আমলে সালের কি ব্যাখ্যা উনি শিখেছেন? ইমানদার যা করে সবটাই আমলে সালেহ, কোনো বদ আমল না হলেই চলে। জিনা করে নাই, সুদ খায় নাই, ব্যভিচার করে নাই, এগুলো বাদ দেন, কবিরা গুনাহগুলো বাদ দিয়ে ইমানদার যা করে সবটাই আমলে সালেহ। সহিহ হাদিস বুখারীতে এবং হাদিসের অন্যান্য কিতাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঘোড়া যে ছুটে যায় জিহাদ ফি সাবিলিল্লাহর মাঠে, তার পায়ের ধুলুর সওয়াবও আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিতে থাকেন। মুজাহিদের ঘোড়ার পায়ের ধুলার বিপরীত আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের আমলনামায় সওয়াব দিতে থাকেন। এটা কি আমলে সালেহ নয়? আমলে সালেহ কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা আর জিকির করা, এটা আমলে সালেহ? আমি এগুলো অস্বীকার করছি না, এটা আরেকটা আমলে সালেহ। আল্লাহ তাআলা দেখেন উনি এই ব্যাখ্যা করবেন দেখেই আল্লাহ তাআলা কি শব্দটা ব্যবহার করেছে, ও আমিলুস সালিহাত। আল আমালুস সালেহ বলে নাই, আমিলুস সালিহাত। ওরা নানা ধরনের নেক কাজে জড়িত থাকবে, সেটা জিহাদ ফি সাবিলিল্লাহ, সেটা একামতে দ্বীনের আন্দোলন, সেটা মানুষকে দ্বীনের দিকে ডাকা, দাওয়াত ইলাল্লাহ, এ সবগুলো হলো আমলে সালেহ। আমলে সালেহের অপব্যাখ্যা করার কোনো সুযোগ নাই। তো আল্লাহ তাবারক তাআলা যেই ক্রাইটেরিয়া পদ্ধতি বর্ণনা করেছেন, ওই পদ্ধতিতে যাওয়ার জন্যে যদি কোনো প্রাথমিক প্রস্তুতি লাগে, সেই প্রাথমিক প্রস্তুতি যদি হালাল পদ্ধতি হয়, একেবারে হারাম সুস্পষ্ট না হয়, সেই পদ্ধতি গ্রহণে ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কখনোই বাধা দেননি। সুতরাং ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে কোনো একটি অপব্যাখ্যা করে দেওয়া, এটা দ্বীনের জন্য যেমন ক্ষতিকর, ইমানের জন্য এমন ক্ষতিকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লাস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের খেলাফত দিবেন কখন? যখন খেলাফত নেওয়ার জন্য সকল কাজ আপনি ব্যবস্থাপনা করবেন। তাওয়াক্কুল কখন করবেন? সবগুলো জুগিয়ে তারপর তাওয়াক্কুল করবেন। জমিনে আপনি কোনো বীজই দিলেন না, বললেন আল্লাহ ভরসা, আল্লাহ আমাকে ধানের গোলা ধান দিয়ে ভরে দিক। যুদ্ধের কোনো প্রস্তুতি নেই, আপনি বলেন তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় করবেনই। কোনো পড়াশোনা নেই, আপনি বলতেছেন অবশ্যই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল, আল্লাহ আমাকে প্লাস দিবেনই। এরকম তাওয়াক্কুল করা যেমন হারাম, এরকম কোনো প্রস্তুতি ছাড়া নিজের অবস্থান থেকে সরে গিয়ে আল্লাহ আমাকে ক্ষমতায় পৌঁছিয়ে দিবে এরকম তাওয়াক্কুল করা হারাম, কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতবার বলেছেন জিহাদ ফি সাবিলিল্লাহ হাররিদিল মুমিনিনা লিল কিতাল, মুমিনদেরকে আপনি যুদ্ধের জন্য উৎসাহিত করুন। ওয়ানফিরু খিফাফান ওয়া সিকালা, হালকা এবং ভারী অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে এই যে আমলগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলে দিলেন, যদি এগুলো আমলে সালেহ না হতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো করতেনও না, আর এগুলো না করলে কখনোই বিজয় ছিনিয়ে আনা সম্ভব হতো না। আল্লাহ তাআলা সেটাই বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। ঈমান থাকবে দৃঢ়তার সহিত, সাথে থাকবে সমস্ত প্রস্তুতি, যত রকমের প্রস্তুতি এই কাজের জন্য জরুরি। সুতরাং এগুলোর খণ্ডিত ব্যাখ্যা করে মানুষদেরকে বিভ্রান্ত না করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।